আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে চন্দনা কমিউটার ট্রেনের স্টপেজ পেল ফরিদপুরবাসী। নয় জুলাই মঙ্গলবার প্রথমবারের মতো ফরিদপুর স্টেশনে থামে ট্রেনটি। এতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন আন্দোলনকারীরা সহ ফরিদপুরবাসী। ভোরে ফরিদপুর স্টেশনে গিয়ে দেখা যায়, দীর্ঘ প্রতীক্ষা নিয়ে সেখানে অবস্থান করছেন আন্দোলনকারীরা সহ স্থানীয় বাসিন্দারা। ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে স্টেশনে থামে ট্রেনটি। ট্রেন স্টেশনে পৌঁছালে করতালির মধ্য দিয়ে স্বাগত জানান তারা। এরপর সেখানে দুই মিনিট অবস্থান করে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটির স্টপেজের দাবিতে আন্দোলনে থাকা মোহাম্মদ সেলিম মিয়া নামে এক তরুণ বলেন, এটি আমাদের দীর্ঘ দুই মাসের আন্দোলনের ফসল। ট্রেনটি ফরিদপুরের উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু কোনো স্টপেজ ছিল না। ফরিদপুরের স্বেচ্ছাসেবী সংগঠন, তরুণ সমাজসহ ফরিদপুরবাসীর একত্রিত সংগ্রামে আজ তা বাস্তবায়িত হলো। আমরা রেলমন্ত্রী ও কর্তৃপক্ষকে ফরিদপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ বিষয়ে ফরিদপুর সহকারী স্টেশন মাস্টার সুজাত আলী সর্দার জানান, সপ্তাহে শুক্রবার ব্যতীত ছয় দিন ট্রেনটি চলবে এবং ফরিদপুর স্টেশনে থামবে। এ বিষয়ে গতকাল রাতে আমরা নির্দেশনা পেয়েছি, সে মোতাবেক আজ প্রথমবার এখানে থেমেছে। ট্রেনটি প্রতিদিন রাজবাড়ী থেকে ছেড়ে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ফরিদপুর স্টেশনে পৌঁছাবে এবং দুই মিনিট অবস্থান করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে ফরিদপুর স্টেশন থেকে ভাঙ্গা পর্যন্ত টিকিট পাওয়া যাবে এবং ভাড়া নির্ধারণ করা হয়েছে পাঁচচল্লিশ টাকা। এছাড়া ভাঙ্গায় গিয়ে নাম পরিবর্তন হওয়ার কারণে নতুন করে টিকিট কেটে নিতে হবে। একইভাবে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে এবং রাত আটটায় ফরিদপুরে পৌঁছাবে।